আওয়ামী লীগ দল একটা মূর্খের দল, লেখাপড়া তো করে নাই, আত্মজীবনীও পড়ে নাই। শেখ মুজিবের আত্মজীবনী পড়লে এতটুকু জানতো আর কি যে আওয়ামী লীগ
এজন্য কি তাহলে আপনি আওয়ামী লীগ করেন না?
আওয়ামী লীগ দল একটা করবার মতো কোনো দল তো কখনো সে ছিল না।
আওয়ামী লীগের ইতিহাস নিয়ে আপনার মতামত কি?
ঠিক সেরকম একটা অভিশপ্ত দিনে আওয়ামী লীগ জন্ম নিয়েছে।
আওয়ামী লীগ ও শেখ হাসিনার রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন?
মিথ্যাচারের রাজনীতির নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি।
গত ষোলো বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের অনেক ইতিহাস আমাদেরকে শোনানো হয়েছে। আমাদেরকে শোনানো সেই ইতিহাসগুলো নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। একটি বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে ব্যারিস্টার ফুয়াদ যে তথ্য দিয়েছে, আওয়ামী লীগের ইতিহাস সম্পর্কে যে ইতিহাস জানিয়েছে, এ যুগের তরুণ প্রজন্মের জন্য তা রীতিমতো অবাক করার মতো। বাংলাদেশ আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইতিহাস নিয়ে ব্যারিস্টার ফুয়াদের সেই সাক্ষাৎকারটি আপনাদের মাঝে শেয়ার করা হলো।
তো মূর্খের দল, লেখাপড়া তো করে নাই, আত্মজীবনীও পড়ে নাই। শেখ মুজিবের আত্মজীবনী পড়লে এতটুকু জানতো আর কি যে আওয়ামী লীগের ঐতিহাসিক বাস্তবতাটা কি দেখেন। আওয়ামী লীগ প্রতিষ্ঠাতা সভাপতিকে মাওলানা ভাসানী, যিনি উনপঞ্চাশ সালের তেইশে জুন দল প্রতিষ্ঠা করলেন, শেখ মুজিব সেই কমিটিতে জয়েন্ট সেক্রেটারি ছিল।
জি।
সেই মানুষটা উনিশশো ছাপ্পান্ন সাতান্নতে গিয়ে বাধ্য হইলেন এই দলটা ছেড়ে দিতে, রিজাইন করলেন।
জি।
রিজাইন করে উনি যখন দল করলেন, সেই দলের কনফারেন্সে শেখ মুজিব লোক পাঠায়া সেই
নিজেই দল করলেন,
ভাঙচুর করে
কনফারেন্স ভন্ডুল করে দিয়ে আসছে। আওয়ামী লীগের প্রথম সভাপতি। আওয়ামী লীগের দ্বিতীয় সভাপতি মাওলানা আব্দুর রশিদ তর্কবাগীশ, তিনি এই দল ছাড়লেন, ছাড়ার পরে গণ আজাদি লীগ করলেন এবং দুজনে কিন্তু আলেম, দেওবন্দের আলেম, এবং দুজনই ব্রিটিশ বিরোধী আন্দোলনে খুব মানে অ্যাক্টিভ রোল প্লে করেছেন। সিরাজগঞ্জে এসে যে বিখ্যাত সলঙ্গা বিদ্রোহ, সেই সলঙ্গা বিদ্রোহের নায়ক ছিলেন কিন্তু আব্দুর রশিদ তর্কবাগীশ মাওলানা। এবং একাত্তরের যে সাতই মার্চের যে ভাষণ, এই মহাসমাবেশের কিন্তু আপনার সভাপতিত্ব করেছিলেন আব্দুর রশিদ তর্কবাগীশ। সেই মানুষটাও আওয়ামী লীগে থাকতে পারেন নাই, তিনি এই দল ছেড়ে চলে গেছেন, নতুন দল করেছেন গণ আজাদি লীগ। এরপরের কমিটিতে পঁয়ষট্টি ছেষট্টিতে গিয়ে শেখ মুজিব সভাপতি হয় এবং সেক্রেটারি হয় তাজউদ্দিন আহমেদ।
শামসুল হকরে তো পাগল বানাই দিল। শামসুল হক এক নম্বর জয়েন্ট সেক্রেটারি ছিল টাঙ্গাইলের, শেখ মুজিব ছিল দুই নম্বর,
শামসুল হক সেক্রেটারি ছিলেন, হ্যাঁ হ্যাঁ শামসুল হক সেক্রেটারি ছিলেন প্রথম কমিটিতে।
হ্যাঁ পরে সেক্রেটারি ছিলেন, সেক্রেটারি।
তাহলে দেখেন আবুল হাশিমের মতো লোক, বদরুদ্দিন ওমরের বাবা, তারপরে আবুল মনসুর আহমেদ আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট ছিলেন এক সময়। এরপরে দেখেন সেই লোক যে আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বই লিখেছেন, বর্তমান ডেইলি স্টারের সম্পাদকের বাবা, তিনিও দেখেন এই দল করতে পারেন নাই। উনআশি সালে জিয়াউর রহমানের সাথে জয়েন করে বিএনপি থেকে এমপি হয়ে মারা গেছেন। তাহলে আওয়ামী লীগের ইতিহাসটা দেখেন যে একটা অভিশপ্ত দলের ইতিহাস। তার জন্মের দিনটা দেখেন উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। তেইশে জুন হচ্ছে আমাদের ইতিহাসের পলাশী দিবস। উনিশশো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন আম্র কাননের যুদ্ধে মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভদের বেইমানির কারণে আমরা আমাদের স্বাধীনতা হারায় ফেলছি। ঠিক সেরকম একটা অভিশপ্ত দিনে আওয়ামী লীগ জন্ম নিয়েছে।
এটা যেটা হয়েছে তার ইতিহাস ঐতিহ্য একটা জায়গা কমন, সেটা হচ্ছে অভিশাপের ইতিহাস। তার একমাত্র ঐতিহ্য হচ্ছে অভিশাপের ঐতিহ্য। তার একমাত্র ইতিহাস এবং ঐতিহ্য হচ্ছে গাদ্দারি আর বেইমানির ঐতিহ্য। আপনি মীরজাফর আর জগৎ শেঠ রায়দুর্লভদের যত ক্যারেক্টারিস্টিক্স আছে, এটা শেখ পরিবার এবং আওয়ামী লীগের গুন্ডা পান্ডা যারা আছে এদের সবার মধ্যে আপনি বাইবেলের মতো খুঁজে পাবেন। এরপরে দেখেন যুদ্ধ, উনসত্তরের গণ অভ্যুত্থানে কি আসলে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে? না তো। কিন্তু আপনি পাঠ্যপুস্তক পড়েন, যে কোনো জায়গাতে পড়েন, ছাত্র সমাজ নেতৃত্ব দিয়েছে, ডাকসু, রাকসু, চাকসু যারা ছিল। ছাত্রলীগ আর ডাকসু এক জিনিস না, ছাত্র দল অথবা রাকসু এক জিনিস না। বাবুল ভাই ছাত্রনেতা ছিলেন, উনি এটা জানেন খুব ভালোভাবেই যে ছাত্র সংসদের নির্বাচিত নেতা আর ছাত্র সংগঠনের নেতা এক জিনিস না।
সমন্বিত নেতৃত্ব।
তো উনসত্তরের গণ অভ্যুত্থান আওয়ামী লীগ নেতৃত্ব দেয়নি। সত্তরের নির্বাচনে দেখেন সবচেয়ে বড় রাজনৈতিক দল ছিল তখন নির্বাচিত হবার মতো মাওলানা ভাসানীর ন্যাপ, মুসলিম লীগ, নিজাম ইসলাম। সেই দলগুলোর সাথে সে মাওলানা ভাসানীর সাথে কাইন্ড অফ নেগোসিয়েশন করে এরপরে সে নির্বাচন করেছে। পঁচিশে মার্চ দেখেন একাত্তর সালে যখন ঢাকাতে ক্র্যাকডাউন হচ্ছে সারা দেশে, তাজউদ্দিন আহমেদ একটা রেকর্ডার নিয়ে কাগজ কলম নিয়ে তার বাসায় গেছে, বলছে মুজিব ভাই আমাদের কদিন পরে পালাইতে হবে, কিছুক্ষণ পরে পুলিশ আমাদের বাসায় বাসায় গিয়ে ক্র্যাকডাউন করবে, এখন আপনি একটা স্বাধীনতার ঘোষণা রেকর্ড করে দেন যেন আমরা সারা দেশবাসীর মানুষকে এটা শুনাইতে পারি, আপনি কাগজ কলমে লিখে দেন প্রয়োজনে। শেখ মুজিব দুটা করতেই অস্বীকার করেছে। তাজউদ্দিনকে বলেছে যে ক্র্যাকডাউনের প্রতিবাদে আমি সাতাশ তারিখ দেশব্যাপী হরতাল দিয়েছি, তুই বাসায় যা, নাকে তেল দিয়ে ঘুমা। এই হচ্ছে শেখ মুজিব আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ, যেই পঁচিশে মার্চ বিক্রি করে স্বাধীনতার মানে মিথ্যা ঘোষণা তৈরি করে ওই হান্নান সেই হান্নান এগুলো দিছে টিসে শেখ মুজিব ঘোষণা দিয়েছে, সংবিধানে লিখে দিয়েছে যে এটা তার ঘোষণাপত্র। এই মিথ্যাচারের রাজনীতির নাম হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি। তার ফ্যাক্টস নাই, তার কোনো কন্ট্রিবিউশন নাই। আবার ওদিকে ক্যান্টনমেন্টে ফোন করেছে, ক্যান্টনমেন্টে ফোন করে বলেছে যে আমার দলের নেতাকর্মীরা এত পরিমাণ প্রেশার দিচ্ছে আমাকে যে আমি তো এখন আমাকে একটু তোমাদের কাস্টডিতে নিয়ে যাও। সেলফ সারেন্ডার করেছে। আত্মজীবনী সহ বিভিন্ন বইতে আসছে বেগম মুজিব অত্যন্ত নিরিবিলিতে তার ব্যাগ, জামা কাপড়, ওষুধ টষুধ, চশমা, বিড়ি, সিগারেট সব গুছাই দিচ্ছেন। একটা সেনাবাহিনীর গাড়ি আসছে, লোক আসছে, ওনার ব্যাগটা ওনাকে টেনে নিয়ে গার্ড অফ অনার দিয়ে ওনাকে গাড়িতে করে নিয়ে গেছেন। গ্রেফতার না, গ্রেফতারের কোনো ছবি আছে দেখেছি আমরা কোনোদিন? কোনো গ্রেফতারের ছবি দেখি নাই। পুরো নয় মাস শেখ পরিবারের প্রত্যেকটা সদস্য পাকিস্তানি সেনাবাহিনীর কাস্টাডিতে ছিল। দেড় হাজার টাকা না ষোলোশো টাকা তাদের মাসের বেতন ছিল। প্রত্যেক মাসের বেতন শেখ পরিবারকে দিয়ে আসা হইতো। শেখ হাসিনার ছেলে জয়ের জন্ম হয়েছে মিলিটারি ক্যান্টনমেন্ট হাসপাতালে, তাকে গাড়িতে করে নিয়ে যাওয়া হয়েছে, তাকে যে প্রোটোকল দেওয়া হয়েছে লাইক সে এলাকার প্রধানমন্ত্রী।
কিন্তু এই ইতিহাসগুলো তো গত দীর্ঘ সময় ধরে চাপা পড়েছিল।
না, এটা এটা তো ইতিহাসের বইতে আছে নাই। তো ফ্যাক্টস হচ্ছে ইতিহাস ঐতিহ্যটা কোথায় আওয়ামী লীগের, এটা তো আমি দেখতে পাচ্ছি না। যে পঁচাত্তর বছরের দল, সেই তাজউদ্দিন আহমেদের ফ্যামিলি, তাজউদ্দিন আহমেদকে তো আওয়ামী লীগ ওন করে না।
বলা হয় যে মুক্তিযুদ্ধে তারা মুক্তিযুদ্ধে একটা নেতৃত্বের ভূমিকায় ছিলেন।
সেই মুজিবনগরে তো একদিনের জন্য শেখ মুজিব যায় নাই। তাজউদ্দিন আহমেদ ওনার ডায়েরিতে লিখেছেন যে শেখ মুজিবকে বিভিন্ন ওকেশনে ওনার বাসায় পর্যন্ত দাওয়াত দিয়ে এনে মুজিব ভাই লুঙ্গি পরে ফ্লোরে বসে খাচ্ছে, সবাই বলতেছে মুজিব ভাই আমরা যুদ্ধটা কিভাবে করলাম এই গল্পটা তো আপনাকে বললাম না এখনো, আপনি শুনলেন না। শেখ মুজিব বলছে আর এগুলো তো জানি জানি, তোরা যুদ্ধ টুদ্ধ কিভাবে করছিস টরছিস, মানে ইগনোর করলো।
তিনি সেখানে কোনোদিন গেলেন না। আওয়ামী লীগ এই যে দুই তিনটা চারটা টার্ম ক্ষমতায় ছিল, প্রজাতন্ত্র দিবস, তারপরে হচ্ছে প্রবাসী সরকার কিভাবে গঠিত হইল, শেখ মুজিবের নামে এত কার্টুন, নাটক, গান, সিনেমা, প্রবাসী সরকার নিয়ে একটা ডকুমেন্টারি দেখেছেন? তাজউদ্দিন আহমেদ কিভাবে এই যুদ্ধটাকে অর্গানাইজ করেছে, জেনারেল ওসমানীরা কিভাবে করেছে, সেক্টর কমান্ডাররা কিভাবে করেছে।
একটা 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 সাধারণ
তো এই পুরো ইতিহাসের ধারাবাহিকতা যদি আপনি দেখেন, আওয়ামী লীগ নিয়ে গর্ব করবার মতো, আওয়ামী লীগ দল একটা করবার মতো কোনো দল তো কখনো সে ছিল না। আওয়ামী লীগের ভবিষ্যৎ মুসলিম লীগের ক্ষেত্রে যা হয়েছে তাই, যে কোনো দলের রাজনৈতিক দলের ক্ষেত্রে তাই হবে।
চলে যাবে,
আপনি ষাটের দশকে কি হয়েছে দেখেন, বাষট্টির ছাত্র আন্দোলন, পঁয়ষট্টিতে এখানে এই বেসিক ডেমোক্রেসির এগেনস্টে আন্দোলন হয়েছে, ছেষট্টিতে ছয় দফা দেওয়া হয়েছে, উনসত্তরে গণ অভ্যুত্থান হয়েছে, সত্তরের নির্বাচন, প্রত্যেকটা ইভেন্টে মুসলিম লীগের অ্যাটিটিউড ছিল I don't care. ছাত্ররা মিছিল করতেছে, সো what, আমি কেয়ার করি না। একাত্তরে যুদ্ধ হচ্ছে, আমি কেয়ার করি না। ক্র্যাকডাউন হচ্ছে, আমি কেয়ার করি না। কেয়ার না করতে করতে কি হয়েছে, মুসলিম লীগকে মানুষ কেয়ারলেস সিচুয়েশনে পাঠিয়ে দিয়েছে, ডাইনোসর বানিয়ে দিয়েছে।
জি সেটাই হয় যেটা আওয়ামী লীগের ক্ষেত্রে হয়েছে।
তাহলে দেখেন যে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে গত ষোলো বছরে। গণহত্যার পরে আমরা প্রতিবাদ করেছি, আওয়ামী লীগ কেয়ার করে নাই। হেফাজতের গণহত্যার পরে প্রতিবাদ করেছি, আওয়ামী লীগ কেয়ার করে নাই। রাতের ভোট দিনে করা, দিনের ভোট রাতে করা করেছে, আমরা প্রতিবাদ করেছি, আওয়ামী লীগ কেয়ার করে নাই।
আমি দামির ভোট নানা রকম যে।
তাহলে এই যে এতগুলো প্রতিবাদ করলাম ষোলো বছর ধরে, আওয়ামী লীগ কেয়ার করে নাই। কেয়ার না করার কনসিকুয়েন্স হচ্ছে সে এখন পলিটিক্যাল ডাইনোসর হয়ে গেছে, সে বিলুপ্ত প্রায় রাজনৈতিক দল। তাকে কদিন পর আমরা বত্রিশ নম্বরে সাজিয়ে গুজিয়ে ওই ডাইনোসর দেখতে আমরা টিকিট কেটে যাব।
আওয়ামী লীগের ইতিহাস, বঙ্গবন্ধুর রাজনীতি ও বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতির ইতিহাস নিয়ে ব্যারিস্টার ফুয়াদের এই মন্তব্যগুলো আপনি কিভাবে দেখছেন, আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।